শীত, গ্রীষ্ম, বর্ষা, পুরী ভ্রমণের এখন আর কোনো সিজন অফ সিজন নেই। দিন চারেকের ছুটি পেলেই ঘুরে আসা যায় পুরীর জগন্নাথ ধাম থেকে। আজ আমি হদিস দেব কিভাবে সস্তায় পাঁচজনের গ্রুপে পুরী ঘুরে আসতে পারবেন। যাওয়া আসার সময় বাদ দিয়ে দু রাত দুদিনের জন্য খরচ হবে মাত্র 6 থেকে 7,500 টাকার মতো। হদিস দেব কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কিভাবে জগন্নাথ মন্দিরের পুজো দেবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন এবং কোথায় কেমন খরচ হতে পারে সেই বিষয়ে। ধরে নিন আপনার যাত্রা শুরু হচ্ছে সোমবার রাতে। হাওড়া বা শিয়ালদা থেকে রাতের ট্রেনে পুরী পৌঁছে যাবেন মঙ্গলবার একদম সকাল সকাল। স্লিপারে খরচ পড়বে মাথাপিছু 300 থেকে 350 টাকা, অর্থাৎ পাঁচজনের জন্য খরচ হবে ১৫০০ টাকার মতো। এবার পুরী স্টেশন থেকে ১৫০ টাকায় অটো বা টোটো রিজার্ভ করে পৌঁছে যান স্বর্গদ্বারের কাছে। সবজি বাজারের আশেপাশে বহু বাঙালি হোটেল রয়েছে। ডেসক্রিপশন বক্সে আমি কতগুলি হোটেলের নাম ও ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এইসব হোটেলে অফ সিজন এবং সিজনে ১২০০ থেকে ১৫০০ টাকার মধ্যে 4 বেড ফ্যামিলি রুম পেয়ে যাবেন, যেখানে পাঁচজনকে থাকার অনুমতি দিয়ে দেবে। দু রাতের জন্য বুক করে নিন হোটেল। একটু দরদাম করতে পারলে দু রাতের জন্য হোটেল ভাড়া পড়তে পারে ২,৫০০ টাকার মতো। হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে নিন, তারপরে ব্রেকফাস্ট করে ঘুরে আসুন সমুদ্র সৈকতে। দুপুর দুপুর সমুদ্র স্নান সেরে লাঞ্চ করে নিন। হোটেলে একটু বিশ্রাম নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ুন আশেপাশে। সন্ধ্যায় চা স্ন্যাক্স পেয়ে যাবেন সমুদ্র সৈকতেই। ডিনার সেরে হোটেলে ফিরেই যোগাযোগ করে নিন পান্ডার সঙ্গে। হোটেলের রিসেপশনে খোঁজ নিলেই ওনারা কোনো না কোনো পান্ডার ফোন নাম্বার দিয়ে দেবে আপনাকে, যিনি পরের দিন সকালে ঘুরিয়ে দেখাবেন জগন্নাথ মন্দির এবং পুজো দেবার ব্যবস্থাও করে দেবেন। এমনকি মহাপ্রসাদও পৌঁছে দেবেন আপনার হোটেলে। পুরীতে আপনার কেটে গেল প্রথম দিন। দ্বিতীয় দিন সকালে পুজো দেওয়া হয়ে গেলে হোটেলে ফিরুন এবং আগের দিনের মতোই সমুদ্র স্নান ও সমুদ্র উপকূলে সময়টা উপভোগ করুন নিজেদের মতো করে। সন্ধ্যায় প্রয়োজনীয় কেনাকাটা সেরে নিন বিচ মার্কেট থেকে। কেটে গেল পুরীতে আপনার দ্বিতীয় দিন। বৃহস্পতিবার সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে নিন।
150 টাকায় অটো বা টোটো রিজার্ভ করে পৌঁছে যান পুরী স্টেশন। 10টা 25-এ ধৌলি এক্সপ্রেস ধরে সন্ধ্যায় পৌঁছে যান বাড়ি। ধৌলিতে 2S-এর ভাড়া পড়বে 190 টাকা করে, অর্থাৎ পাঁচজনের জন্য খরচ পড়বে 950 টাকা। এবার আসা যাক মোট খরচের প্রসঙ্গে। দুদিনের জন্য পুরী গিয়ে নিজেরা রান্না করা অমূলক। আশেপাশে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, অথবা আপনি বাজার করে দিলে রান্না করে দেওয়ার মতো দোকানও রয়েছে অনেক। ব্রেকফাস্টে লুচি তরকারি পেয়ে যাবেন 25 টাকায়, চা 10 টাকা, 40 টাকায় পেয়ে যাবেন ধোসা। সবজি ভাতের থালি 100 টাকা, রুই মাছের থালি 140 টাকা, চিকেন নিলে 160 টাকায় পেয়ে যাবেন থালি। ভাতের সঙ্গে পমফ্রেট নিতে চাইলে খরচ পড়বে 250 টাকা, পছন্দ আপনার। রাতে রুটি পেয়ে যাবেন 5 টাকা করে, তরকা পাবেন 30 থেকে 50 টাকায়। হোটেলে ওয়াটার পিউরিফায়ার থাকেই, তাই জল কেনা অমূলক। পাঁচজনের ব্রেকফাস্টে খরচ হতে পারে 200 টাকার মতো। বাজার করে রান্না করিয়ে নিলে লাঞ্চে খরচ হতে পারে 400 টাকার মতো। ডিনারের জন্য খরচ 250 টাকার মতো। সন্ধ্যার স্ন্যাক্সে খরচ 150 টাকা। অতএব দুদিনের খাওয়া দাওয়ার পিছনে আপনার খরচ হতে পারে 2000 টাকা। এবার খাওয়া দাওয়া ছাড়া অন্যান্য খরচের বিষয়ে আসা যাক। ট্রেনে যাওয়া আসার খরচ 2600 থেকে 2700 টাকার মতো। স্টেশন থেকে হোটেল এবং হোটেল থেকে পুনরায় স্টেশন ফেরার খরচ 300 টাকা। দুদিনের হোটেল খরচ 2500 টাকার মতো। পুজো দেওয়ার খরচ আপনার ওপর নির্ভর করে, ওটা এই খরচে না ধরাই ভালো। তবে এটুকু জানিয়ে রাখি যে হোটেল থেকে মন্দিরে হেঁটে যেতে না চাইলে টোটো ভাড়া পড়ে 150 টাকা। কত টাকায় পেতে পারেন জগন্নাথ দেবের মহাপ্রসাদ, সেই সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। তাহলে আপনার সম্পূর্ণ ট্যুরের খরচ পড়ছে ট্রেন ও অটো মিলিয়ে যাওয়া আসার খরচ 3000 টাকার মতো, থাকা 2500 টাকা, খাওয়া দাওয়া 2000 টাকা, অর্থাৎ 7500 টাকার মতো। এছাড়াও আমার চ্যানেলে পুরী ট্যুর রিলেটেড আরও অনেক ভিডিও পেয়ে যাবেন, যেগুলো আপনার ট্যুর প্ল্যানে সাহায্য করতে পারে। ভিডিওটি ভালো লাগলে বা ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।